নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro Target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে যকের ধন পেতে চলেছে এই ছয় ছয়টি সৌভাগ্যশালী রাশি। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে ছটি স্পেশাল রাশির নাম আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি, যে রাশিগুলি আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে যকের ধন পেতে চলেছে। তার কি কারণ সেটি আগে জেনে নিন। দেখুন, বর্তমানে দু দুটি মহারাজযোগ কিন্তু সৃষ্টি হয়েছে। হ্যাঁ, একটি হচ্ছে গজকেশরী রাজযোগ এবং অপরটি মহালক্ষ্মী রাজযোগ। আর এই দুটি রাজযোগ একত্রিত হয়ে ছয়টি রাশির কিন্তু ভাগ্য বদলাতে চলেছে। কোন সেই ছয়টি রাশি তা আমি এক এক করে বলতে চলেছি, তবে তার আগে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনও আমি আপনাদেরকে বলে দিই। দেখুন, আমি এখানে বাহাত্তর ঘন্টা লিখেছি, মানে আজ থেকে ঠিক বাহাত্তর ঘন্টা আপনাদের জন্য নির্ণায়ক হতে চলেছে, অর্থাৎ যকের ধন পেতে চলেছেন। হ্যাঁ, তবে কন্ডিশন একটি মাত্রই রয়েছে। হ্যাঁ, কন্ডিশনটি হচ্ছে আপনার নিজস্ব বার্থ চার্টে, নিজস্ব হস্তরেখা বা বার্থ চার্টে রাহু, শনি এবং বুধ এই তিনটি প্ল্যানেটকে শুভ থাকতে হবে। যাদের এই তিনটি প্ল্যানেট শুভ নেই তাদের ক্ষেত্রে কিন্তু আমি বলবো আগে নিজের ব্যক্তিগত জন্মছকটি বিচার করে নিন। হ্যাঁ, একটা কথা আমি আপনাদেরকে বলতে পারি, আপনারা যদি আমার কথা একদম অক্ষরে অক্ষরে মেনে চলেন তাহলে আপনি যত বড় সমস্যায় পড়ে থাকুন না কেন সেই সমস্যা থেকে আমি কিন্তু তুলে আনতে পারবো। আর এটা দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকেই বলছি। আরেকটি কথা বলি, আপনাদের মধ্যে অনেকেই কিন্তু জন্মছক বিচার করাচ্ছেন এবং এক্সপেকটেশনটা প্রচণ্ড হাই রাখছেন। মানে আপনি ভাবছেন যে আপনি পার ডে পাঁচশো টাকা ধরেন কামাই করেন, আপনি চাইছেন যে পাঁচ হাজার টাকা পার ডে কামাই, এটা আমি পারবো না, এটা আমি পারবো না, যেটা পারবো না সেটা আমি আগেই হাত তুলে স্যালেন্ডার করে দিই এবং তাকে বলে দিয়েছি যে আমি পারবো না। আরেকটি কাস্টমার রয়েছেন, আমি নাম বলছি না, উনার পঁয়ত্রিশ লক্ষ টাকা কোনোভাবে ফ্রড হয়ে যায়।
তো উনা উনি আমাকে একটা কথাই বলছেন যে স্যার, আমার ওই পঁয়ত্রিশ লক্ষ টাকার রিকভারির জন্য কি করতে হবে সেটা বলুন। কারণ দেখুন, আপনার যেটা টাকা ফ্রড হয়ে গেছে সেই টাকা তো আমি এনে দিতে পারবো না, তবে আমি একটা জিনিস করতে পারবো, সেটা হচ্ছে আপনাকে যে তলানিতে ঠিকে গেছেন, যে একদম নিচে নেমে গেছেন, যে আপনার financial সমস্যা চলে এসছে, সেই জায়গা থেকে কিন্তু আমি তুলে ধরে দেবো। আর এটা আমি করি, খুব ভালো করেই জানি কিভাবে করতে হয়, কোন জায়গায় সূচ ফুটালে কি হয় সেটা আমি খুব ভালো করেই জানি। তাই একটা কথা বলি, যাদের চোখে খুব স্বপ্ন রয়েছে, মনে আশা রয়েছে, কিন্তু বুঝে উঠতে পারছেন না যে কি করবেন, ইমিডিয়েটলি আমার সাথে পরামর্শ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। নাম্বারটি হচ্ছে nine six zero double nine zero eight zero one seven. খেয়াল রাখবেন, এটি ফ্রি সার্ভিস নয়, এটি পেড সার্ভিস এবং এটি টোটালি অনলাইন সার্ভিস, এটা অবশ্যই খেয়াল রাখুন। আসুন জেনে নেওয়া যাক আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে কোন ছটি রাশি যকের ধন পেতে চলেছে। প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে যকের ধন পেতে চলেছে, সেটি হচ্ছে বৃষ রাশি। হ্যাঁ, বৃষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন, তাহলে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে যকের ধন আপনারা কিন্তু পেতে চলেছেন। অর্থাৎ আপনাদের জীবনে আর্থিক উন্নতি সমৃদ্ধি ঘটতে চলেছে, আকস্মিকভাবে অর্থপ্রাপ্তি কিন্তু আপনারা করতে চলেছেন। তবে যে কন্ডিশনের কথা আমি পূর্বেই বললাম, সেই কন্ডিশনটি কিন্তু অ্যাপ্লাই রয়েছে। যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন, তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসুন জেনে নেওয়া যাক দ্বিতীয় রাশির নাম। যে রাশি আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে যকের ধন পেতে চলেছে সেটি হচ্ছে ধনু রাশি। ধনুরাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনারাও যকের ধন পেতে চলেছেন। অর্থাৎ আপনাদের জীবনেও আর্থিক উন্নতি সমৃদ্ধি ঘটতে চলেছে এবং আকস্মিক অর্থপ্রাপ্তি কিন্তু আপনাদের ক্ষেত্রে ঘটতে চলেছে। তবে কন্ডিশন যেটি বললাম ভিডিওর পূর্বে, সেই কন্ডিশনটি কিন্তু অ্যাপ্লাই রয়েছে আপনাদের ক্ষেত্রেও। আপনারা যদি আমার সাথে পরামর্শ করবো ভাবেন, তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। এর পরবর্তী তিন নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক বা জাতিকা আপনি যদি হন, তাহলে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদের জীবনেও যকের ধন আসতে চলেছে। অর্থাৎ আপনারাও হতে চলেছেন মহাকোটিপতি।
তবে কন্ডিশন যেটি বললাম সেটি কিন্তু অ্যাপ্লাই রয়েছে আপনাদের ক্ষেত্রেও। এর পরবর্তী চার নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে যকের ধন পেতে চলেছে, সেটি মকর রাশি। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হন তাহলে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনারাও যকের ধন পেতে চলেছেন। অর্থাৎ আপনাদের জীবনেও অর্থ আকস্মিকভাবে আসতে চলেছে, ভাগ্যের পূর্ণ সাপোর্ট কিন্তু আপনারাও পেতে চলেছেন। এর পরবর্তী পাঁচ নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে যকের ধন পেতে চলেছে, সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনারাও কিন্তু যকের ধন পেতে চলেছেন। অর্থাৎ আপনাদের জীবনেও আর্থিক উন্নতি প্রগতি ঘটতে চলেছে, আকস্মিকভাবে অর্থপ্রাপ্তিও কিন্তু আপনাদের ক্ষেত্রে ঘটতে চলেছে। এর পরবর্তী সর্বশেষ যে রাশির নাম বলবো সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যেই যকের ধন আপনারাও কিন্তু পেতে চলেছেন। অর্থাৎ আপনাদের জীবনেও আর্থিকভাবে সচ্ছলতা আসতে চলেছে, আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন। ধন্যবাদ।